আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ মশকে রুকুর আলোচনা চলতেছিল। রুকু থেকে ওঠার পর কি করণীয় বা রুকুটা কেন? নামাজের মধ্যে রুকু সেজদার মূল উদ্দেশ্য হইল নামাজের সূরা ফাতিহা পড়া হয় এবং আল্লাহর কালাম থেকে একটা যে কোনো একটা সূরা পড়া হয়। তো কোনো এক মালিক অথবা মন্ত্রীর পক্ষ থেকে যখন কোন একটা চিঠি পাঠ করা হয়, তো স্বাভাবিকভাবেই মানুষের অঙ্গভঙ্গির মধ্যে একটা নমনীয়তা, একটা নত হওয়ার বিষয় উপলব্ধি হয়। বাদশার চিঠি, মন্ত্রীর চিঠি পা মেলা দিয়া যে কোনো ভাবে বসে হেলান দিয়া পড়ে এমনটা দেখা যায় না, একটু ভক্তি নিয়ে শ্রদ্ধা নিয়ে পড়ে। তা আল্লাহর কালাম, এটা আল্লাহর পক্ষ থেকে একটা চিঠি, একটা সংবিধান। এটা পাঠ করার পর স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে একটা নমনীয়তা আসা দরকার, নত স্বীকার করা দরকার, যেটা কালামে ইলাহি আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা বানিয়ে আসছে। এবং প্রতি দুই চার আয়াত পর পর কোনো না কোনো একটা বিধান আল্লাহ তাআলা দিয়ে রাখেন। কোন একটা ঘটনা চলতেছে, একদম ধারাবাহিকভাবে ঘটনা বর্ণনা করছেন, কোরআনের কোথাও এমনটা নাই। ওই ঘটনার মাঝখানেই একটা সবক, একটা শিক্ষা দিয়ে দিচ্ছেন, দুই আয়াত পর পরই একটা শিক্ষা, দুই আয়াত পর পরই একটা বিধান। তো যখনই যেখান থেকে তেলাওয়াত করা হোক, ওই তেলাওয়াতের ভিতরে কোনো না কোনো একটা বিধান আল্লাহ তাআলা রাখছেন। একদম সবচেয়ে ছোট সূরা সূরাতুল কাউসার, এটার মধ্যে আল্লাহ তাআলা বিধান দিয়ে দিয়েছেন, ইন্না আতাইনা কাল কাউসার। নবীকে বলছেন যে রাসূল, আমি আপনার জন্য হাউজে কাউসার দান করব আপনাকে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজ পড়েন, ওয়ানহার কুরবানি করেন। এই যে ওয়ানহার কুরবানি করেন, এটা কি শুধু রাসূলকে আদেশ করছে না আমাদের জন্য আদেশ? সবার জন্য। এই জন্য এই কেরাত পড়ার পরে, সূরা ফাতিহার পরে, সূরা মিলানোর পরে স্বাভাবিকভাবেই যেহেতু একটা বিধান গেছে, ওই বিধানটা আমি মাইনা নিলাম এবং এই বিধানের সামনে আমি নত স্বীকার হইলাম, এই জন্য রুকু। রুকু দেওয়ার পরে অবস্থানটা এমন হওয়া দরকার যে আল্লাহর বিধানের সামনে এত বড় বিধান, এত বড় মালিকের বাণী, ঐশী বাণী, এটার সামনে শুধুমাত্র রুকু দেওয়াতেই এটার হক আদায় হবে না। রুকু থেকে দাঁড়ায় চূড়ান্ত পর্যায়ের নত স্বীকার, মাথা একদম জমিনে লাগায় দিলাম, নাক জমিনে লাগায় দিলাম, যে এর চাইতে আর অধপতন আর হতে পারে না, এর চাইতে আর নিচে নামা যায় না। যে আল্লাহ আপনার জাতের সামনে, আপনার বিধানের সামনে আমার নিজের কোনো অস্তিত্বই নেই, আমি নিজেকে একদম বিলীন করে দিলাম, আমি একদম পুরো সেজদায় চলে গেলাম। এই নামাজটা যখন এভাবে পড়া হবে, তখন আমার নামাজ দিন দিন নামাজের মধ্যে একটা প্রাণ আসবে। সাহাবীরাও নামাজ পড়ছেন, আমরাও নামাজ পড়ছি, কিন্তু ওনারা নামাজ পড়ার সাথে সাথে বৃষ্টি হয়তো বন্ধ হয়ে গেছে, আর না হয় বৃষ্টি চলে আসছে। কিন্তু আমরা পুরা দেশের বিভিন্ন জায়গায় সালাতুল ইস্তিসকা নামাজ পড়ে বৃষ্টি আনতে পারিনি, কারণ আমাদের নামাজটা নামাজের মতো হয় না। নামাজের দ্বারাই দুনিয়ার সব হিসাব নিকাশ, চিন্তা চেতনা যা আছে সব নামাজের মধ্যে চলে আসে। তো নামাজে দাঁড়ানোর পরে একজন নামাজি নিজের মধ্যে এটা আনবে যে যে তেলাওয়াত করা হইলো এটার সামনে আমি নত স্বীকার করতেছি, রুকু দিচ্ছি। আর রুকু দেওয়া মানে কি? যে কাউকে জিজ্ঞেস করবেন রুকু মানে কি, উনি বলবেন যে ঝুঁকা। আসলে রুকু এটা না, রুকু মানে হচ্ছে মনের একটা অবস্থান তৈরি করা যে আমি আল্লাহর সামনে নত স্বীকার করতেছি। সেজদা মানে কি? সবাই জবাব দিবে সেজদা মানে মাথা জমিনে রাখা, অথচ সেজদা মানে মাথা জমিনে রাখা না। সেজদা মানে যদি মাথা জমিনে রাখা হতো তাহলে যে মানুষটা অক্ষম ইশারায় নামাজ পড়তেছে তার নামাজ কি হতো? তার নামাজ হতো না। যে অসুস্থ সেজদা দিতে পারতেছে না, সে তো ইশারা করলেই হয়ে যেতেছে। তাহলে সেজদার মানে যদি কেউ এটা বলে যে মাথা জমিনে লাগাইতে হবে, তাহলে এই লোক কোনোদিন সেজদা আদায় করতে পারবে? আর সেজদা আদায় না করলে তার নামাজ হবে? অথচ দেখা যাচ্ছে সেই ইশারা দেওয়ার দ্বারাই ফুকাহায়ে কেরাম ওলামায়ে কেরাম বলেন যে তার নামাজ হয়ে যাবে। কেন? সেজদা মানে হচ্ছে মনের একটা কাইফিয়ত, মনের একটা অবস্থান যে আমি আল্লাহর জাতের সামনে, আল্লাহর এই বিধানের সামনে আমার কোনো অস্তিত্বই নেই। মানুষ মাপ চায়, মাথা নত করে পা ধরে মাপ চায় আরেকজনের পা, এটা কি তার পায়ের সম্মান বাড়ার কারণে, নাকি আমার সবচেয়ে সম্মানী জিনিস মাথা আমি আপনার চরণে নামায় দিলাম? পা ধরে যে মাপ চায়, পা কি সম্মানী জিনিস নাকি? তাহলে পা ধরে কেন মাপ চায়? ওই যে পা ধরতে গেলে মাথাটা নত হয়, এই কারণে সেজদার মধ্যে চূড়ান্ত পর্যায়ের একদম মাথা নত হওয়া। আর ডাক্তারি সায়েন্স থেকে নামাজের একদম প্রতিটা পার্টের উপর একটা বই লেখা হয়েছে। আমাদের এখানে নামাজের মাসাইল চার খন্ডের আছে, চতুর্থ খন্ডের মধ্যে দেখবেন একদম তাকবীরে তাহরিমা থেকে নিয়ে সালাম পর্যন্ত প্রতিটা চ্যাপ্টার, প্রতিটা অধ্যায়ের মধ্যেই, প্রতিটা পার্টেই আপনার ডাক্তারি সার্টিফিকেট আছে। এই যে সেজদার মধ্যে যায়, ওখানে লিখছে যে বাড়ির নিচে যে ট্যাঙ্কিটা, পানির যে ট্যাঙ্কি থাকে, এটা থেকে পানির যে স্পিডটা একতলায় পাবে, দোতলায় পাবে, তিনতলা চারতলা উপরে উঠতে উঠতে স্পিডটা কি হবে, কমে যাবে। আর আমাদের শরীরের ভিতরে রগ আছে, রগের ভিতরে রক্ত চলাচল করে। মূলত এই রগের রক্ত দিয়েই আমাদের পুরো শরীরটা চলাচল করে। পুরো শরীরে আমরা একটা শক্তি পাই। হাতটা নড়াচড়া করতেছি মানে হাতের ভিতরে রগের মধ্যে রক্ত চলাচল করতেছে। এই জায়গায় আমি চাপ দিয়ে ধরে ফেললাম, আধা ঘন্টা আমি এখানে ধরে রাখলাম, রক্ত চলাচল করতে পারতেছে না। আধা ঘন্টা পর আমার হাতে হাতেটা শেষ, নিস্তেজ, আর কোনো কাজ করতে পারবে না। ডাক্তার বলে দৈনিক একটা মানুষ যদি আধা ঘন্টা বা পনেরো থেকে বিশ মিনিট যদি সেজদার মধ্যে থাকে, তার ওই রক্তের স্পিডটা শরীরে যেমন ভাবে চলে মাথার মধ্যে ওভাবে চলে। যার কারণে এই ছেলেটা বুদ্ধিমান হয়। এই ছেলেটার শরীর যেমন কাজ করে, মেধা ওরকম কাজ করে। শ্রমিক শ্রম দিতেছে না, তার মাথা দিয়ে শ্রম দিতেছে না, শরীর দিয়া, শরীর দিয়া। মাথা দিয়ে শ্রম দিলে তো সে বৈশা শুধু অর্ডার করতো। আর কিছু মানুষ দেখবেন শরীরের কোনো শ্রম নাই, শুধু মাথা দিয়ে পুরা পৃথিবী নাড়ায় দিতেছে। এটা সেজদার মধ্যে গেলেই এই শারীরিক ব্যায়ামটা পরিপূর্ণ হয়, এছাড়া পরিপূর্ণ হওয়া সম্ভব না। সেজদায় গেলে ওই রক্তের স্পিডটা পুরো শরীরে যেভাবে যায় আমাদের মগজের মধ্যে ওভাবে যায়। এই জন্য সেজদায় বেশি সময় কাটাবেন, কারণ আপনার সারাদিন শরীরের মধ্যে রক্ত চলাচল করলেও কোথায় একটু কম গেছে, ওই মাথার মধ্যেই কম গেছে। এই জন্য সেজদায় একটু লম্বা সময় দিবেন। আল্লাহ তাআলা কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন।